পাটটা বাম পাশে থাকবে, হাতার আমি যে দিক দিয়ে কাটিং করতেছি সেদিকে বাম পাশে এই তালপাটটা থাকবে। এই তালপাটটা এভাবে এই চেকগুলোর সাথে মিলে নিতে হবে এভাবে। এই যে সহজে আপনাদেরকে দেখাই, এভাবে এই চাকানের সাথে আপনি এই পয়েন্টগুলো, এই চেকগুলো মিলে নিতে হবে। তারপরে এই যে দেড় ইঞ্চি যেখান থেকে দাগ দিচ্ছি, এই যে চাকানের যে মিডিল, এই যে চেকটা, এই চেকের সাথে এই দেড় ইঞ্চি যে নিচে আমি দাগটা দিয়েছি তার সাথে মিলে নিতে হবে। এই যে এভাবে, এই যে দেখেন ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন। এই যে চাকান, এই যে বরাবর এই দেড় ইঞ্চি বরাবর আমি মিলিয়ে নিয়েছি। এভাবে সুন্দর করে আপনারাও মিলিয়ে নিয়ে কাটিং করে নিতে পারবেন অ্যাটাচ তীরা দিয়ে। তারপরে আমি সুন্দর করে এই যে বডিতে তীরাটা অ্যাটাচ তীরা কেটে নিয়েছি, এ বরাবর আমি সুন্দর করে সমানভাবে বা সমানভাবে আমি এটা কেটে নিব। এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে এই যে বডির পার্টটা এটা উঠে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে আমি দেবো হয়তো চার ইঞ্চি, আর এখান থেকে এই যে গলার যে কিয়ারিটা, কিয়ারি এই মাথা থেকে শেষ থেকে এখানে দিব দশ ইঞ্চি। তারপর সুন্দর করে এভাবে রাউন্ড করে নিতে হবে শেপটা, মানে এই শেপটা সুন্দর করে দিতে হবে। এটা সম্পূর্ণ একটা আইডিয়া বা একটা শেপের উপরে দেখতে হবে যে শেপটা আসলে সুন্দরভাবে আছে কিনা। তারপরে সুন্দর করে এভাবে কেটে নিতে হবে। এভাবে সুন্দর করে ভিত্তিটা আপনারাও কেটে নিতে পারবেন চেক মিলে। যদি আপনাদের শার্ট কাটিংয়ের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই আপনার কমেন্টে উত্তর দেব।
এভাবে আপনারা সুন্দর করে ভিতিরাগুলো কাটিং করে নিতে পারবেন। আমি এত সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি এই তিরাগুলো, এই পার্টগুলো, চেকগুলো কীভাবে কাটিং করে নিতে হয়। এত সুন্দর বোঝার পরে যদি আপনারা না পারেন, অবশ্যই কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। এবং আপনার কী কী ধরনের ভিডিও চান বা কী কী কাটিংয়ের বা সেলাই ভিডিও চান আমার, আমাদের, আমাদের পেজে কমেন্ট করে জানিয়ে দিবেন, অবশ্যই সেই রিলেটিভ আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।